কুমিল্লার হোমনায় শুক্রবার সাতাশে ডিসেম্বর সকাল দশটায় হোমনা মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হোমনায় উদীচী শিল্পী গোষ্ঠীর প্রথম দ্বিবার্ষিক সম্মেলনের শুভ সূচনা হয়। পরে গোপাল জিউর আখড়া মিলনায়তনে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী হোমনা শাখার প্রথম দ্বিবার্ষিক সম্মেলন, কাউন্সিল, আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কমিটি গঠন করা হয়। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী হোমনা শাখার আহ্বায়ক কবি আহমেদ উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কুমিল্লা জেলা সংসদের সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ ফরিদ আহমেদ। হোমনা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক কবি দেলোয়ারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন হোমনা ফ্রেন্ডস ক্লাবের সাধারণ সম্পাদক বাবু চন্দন লাল রায়, বীর মুক্তিযোদ্ধা সৈকত হোসেন বাবুল, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কুমিল্লা সংসদের সহসভাপতি রত্না সাহা, সাধারণ সম্পাদক কাকলি দত্ত ও সাংবাদিক ও নাট্যকর্মী হালিম সৈকত প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন হোমনা ডিগ্রি কলেজের আইসিটি প্রভাষক ইকবাল হোসেন সজীব, হোমনা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও মাথাভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান ভূঁইয়া, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রাহিদ হাসান দাদন, শান্তিরঞ্জন সূত্রধর, হোমনা শিল্পকলা একাডেমির শিক্ষক শরীফ সরকার, ঘাড়মোড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও হোমনা প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম মুন্না, হোমনা প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম তারেক, বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শাহজামান শুভ, শিল্পী জীবন, শিল্পী আইরিন আক্তার ডেইজি, ফয়সাল আহমেদ স্বপ্নীল, মোহাম্মদ মেহেদী হাসান সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
যেটি একটি আন্তর্জাতিক মান সংগঠন, সাংস্কৃতিক সংগঠন। এই সংগঠনটিকে হোমনায় প্রতিষ্ঠিত করার জন্য, হোমনায় একটি কমিটি দেওয়ার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি ওনার প্রতিষ্ঠার কারণেই আজকে হোমনাতে এই সংগঠন হতে যাচ্ছে।
উদীচী শিল্পগোষ্ঠীর অনেকদিন ধরে চর্চা চলছে, তবে সেটা আহ্বায়ক কমিটির মাধ্যমে আজকে একটা পূর্ণাঙ্গ রূপ নেবে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি উদীচী শিল্পগোষ্ঠীর সাফল্য কামনা করি, সেই সাথে উদীচী শিল্পগোষ্ঠী যেন হোমনাতে সারা বাংলাদেশের একটা সাম্যের চিহ্ন হয়।
হোমনায় প্রতিষ্ঠিত করার জন্য, হোমনায় একটি কমিটি দেওয়ার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি ওনার প্রতিষ্ঠার কারণেই আজকে হোমনাতে এই সংগঠন হতে যাচ্ছে।
তো এই সংগঠনটি হোমনায় প্রতিষ্ঠিত হবে এবং হোমনার সাংস্কৃতিক অঙ্গনে উদীচী শিল্পী।
জেলা শাখার সাধারণ সম্পাদক সদস্য সহ সাংবাদিকবৃন্দ সহ আরো অনেকে উপস্থিত আছেন। আমাদের এই আজকের অনুষ্ঠান যিনি আলোকিত করেছেন জমিদার বংশের উত্তরসূরি, যার প্রশংসা আমার মুখে করা আসলে সম্ভব নয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাবু চন্দনলাল রায়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষক মন্ডলী, শিল্পীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশ্ব ক্রীড়াবিদ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রফেসর ইকবাল।
কাজেই সঙ্গীত হচ্ছে সেই আমাদের জীবন। সেই জীবনকে আমাদের বাঁচিয়ে রাখতে হলে আমাদের সংঘবদ্ধভাবে যে কোনো একটা নিরপেক্ষ সংস্থা করে আমাদের চলে যেতে হবে, এগিয়ে যেতে হবে। যাবে, অনেকে যাবে, অনেকে আসবে, আবার যাবে, আবার আসবে, এই আমাদের চলবে পৃথিবীতে। কিন্তু সংগঠনকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে সেই পরিপ্রেক্ষিতে আমি আমার স্বরচিত একটা দুটা লাইন কথা বলবো। আমি তো গান গাইতে পারি না, সে বলবো, শুনুন আপনারা। মানুষ যদি হবি রে তুই, সেই মানুষের সঙ্গ ধর। মানুষে মানুষ বিরাজে, যত পারিস মানুষ ধর। মানব গর্ভে জন্ম নিলেও লোকে তাকে মানুষ কয়। এই মানুষ আর সেই মানুষ এক নয় রে, এই মানুষ আর সেই মানুষ এক নয়। যত পারিস মানুষ ধর, মানুষে মানুষ বিরাজে, যত পারিস মানুষ ধর। লেখাপড়া শিক্ষা করে তাকেও লোকে মানুষ কয়। এই মানুষ আর সেই মানুষ এক নয় রে, এই মানুষ আর সেই মানুষ এক নয়। মানুষে মানুষ বিরাজে।
মঞ্চে উপবিষ্ট সম্মানিত গুণীজন ও সামনে উপস্থিত সম্মানিত সকলকে এবং উদীচী ভাই বোনকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই সম্মেলনে এসে আমরা খুব ভালো লাগছে, আমাদের একটা হোমনায় শাখা হয়েছে উদীচী। আজ এই প্রথমে স্মরণ করে নিচ্ছি শ্রদ্ধাভাজন, শ্রদ্ধা করে স্মরণ করছি শ্রদ্ধাভাজন সত্যেন সেনকে।
স্বাধীনতা সংগ্রাম ও আমাদের মুক্তি সংগ্রামের নানা পর্বের শহীদ এবং যশোর হত্যা সহ উদীচীর আংশিক উদীচীর আদর্শিক সংগ্রামের শহীদদের নামে শপথ করছি যে আমি, নামটা বলেন সবাই, সবার নাম বলবেন আমি পরে, আমি।